পার্ট ওয়ান ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ঘন জঙ্গল মধ্য দিয়ে কোথায় যাচ্ছি, সেটা তোমাদের বলা হয়নি। ঘন জঙ্গল মধ্য দিয়ে আমরা গড় জঙ্গলের শ্যামারূপা মায়ের মন্দিরে আমরা অষ্টমীর দিন গিয়েছিলাম। আর শ্যামারূপা মায়ের মন্দিরের ভেতরের অংশ ছবি তোলা হয় না বলে সেই মায়ের মূর্তির ছবিটি তোলা হয়নি। এত ঘন জঙ্গলের মধ্যে যে মায়ের মন্দির অবস্থিত সেটা আমার কোনোদিনই জানা ছিল না। আর শ্যামারূপা মায়ের মন্দিরে গিয়ে শুনলাম যে এই মায়ের পুজোতে অনেক আগে নরবলি দেওয়া হতো, এখন সেই জায়গাটা একটা মন্দির করে রাখা হয়েছে, কিন্তু এখন সেখানে পশু বলি দেওয়া হয়, নরবলি প্রথা উঠে গেছে। শ্যামারূপা মায়ের মন্দিরে গিয়ে মনটা প্রায় শান্ত হয়ে গিয়েছিল। আর চারিদিকটা দেখো পুরো ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিবেশটা লাগছে। আমার তো সেদিন খুব ভালো লেগেছে। আর এখানে অষ্টমীর দিন মচ্ছব তৈরি করা হয়। আর ওই যে দেখছো কুয়ো, ওই কুয়ো থেকে জল তুলে মায়ের মচ্ছবে নানান রান্নাতে জলটা ব্যবহার করা হয়। আমি চারিদিকটা ঘুরে দেখলাম যে খুব সুন্দর পরিবেশ। আর বেশি বেশি দূর পর্যন্ত যাচ্ছিলাম না, কারণ ওই জঙ্গলের মধ্য দিয়ে এসেছি আর খুব ভয়ও লাগছিল। আর এই মন্দির চাতালে মচ্ছবের রান্নাগুলো তুলে রাখা হতো। আর এই শ্যামারূপা মায়ের মন্দিরের পাশে রয়েছে স্বয়ং মহাদেবের মন্দির। এই শ্যামারূপা মায়ের মন্দিরে এসে কী যে শান্ত হলো মনটা, তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়। আর আমি আগে কোনোদিন শুনিনি যে ঘন জঙ্গলের মধ্যে গড় জঙ্গলে শ্যামারূপা মায়ের মন্দিরটি অবস্থিত। আর জানো তো, দুর্গাপুজো প্রথমবার এই শ্যামারূপা মায়ের মন্দিরেতেই পূজা হয়েছিল। আর এই গাছের মধ্যে ভক্তরা মনস্কামনা পূর্ণের জন্য এই ডোরগুলো গাছের মধ্যে বেঁধে রাখে। তো আমি দেখলাম, তারপর জিনিসটা তোমাদের কাছেও তুলে ধরলাম। আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। এবার আমরা সবাই মিলে বাড়ির পথে রওনা হব। এরপর থেকে আর ভিডিও করা হয়নি, তাই ভিডিওটা এখানে শেষ করলাম।